Why Hilsa price soar? কেন ইলিশ মাছের দাম সোর মানে বাড়ছে, ডিসপাইট অ্যাম্পল ক্যাচেস, অ্যাম্পল প্রচুর, ক্যাচেস মানে পাকড়াও, প্রচুর ধরা পড়া সত্ত্বেও কেন ইলিশ মাছের দাম বাড়ছে? এটা হচ্ছে আজকের পত্রিকার নিউজ। তারপরে বলতেছে যে ইলিশ মাছের দাম বাড়ার অন্যতম একটি কারণ হচ্ছে বাজারের মধ্যে একাধিক নিয়ম রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে যারা মাছ ধরে তারা কিছু ব্যক্তির থেকে অ্যাডভান্স লোন নেয়। অ্যাডভান্স লোনের মাধ্যমে তারা মাছগুলো খরচাদিগুলো করে, তারপরে মাছ ধরার পরে তাদের কাছে নিয়ে আসে, তাদের কাছে বিক্রি করে এবং ওই সমস্ত এজেন্সিগুলো মাছের দাম নির্ধারণ করে। এটা হচ্ছে মূল সমস্যা, এটা এখানে বলতেছে। <clears throat> Market system, বাজার ব্যবস্থা, কোন বাজার ব্যবস্থা? Requiring trade system, requiring trade, requiring trade অর্থ হচ্ছে এমন বাজার ব্যবস্থা যে বাজার ব্যবস্থায় ব্যবসার প্রয়োজন হয়, ব্যবসার প্রয়োজন হয়, অর্থাৎ বাণিজ্য নির্ভর বাজার ব্যবস্থা বলতে পারেন, বাণিজ্য নির্ভর বাজার ব্যবস্থা। অ্যাট মাল্টিপল টিয়ার্স, একাধিক স্তরে, মাল্টিপল মানে একাধিক, টিয়ার্স মানে স্তর, একাধিক স্তরে বাণিজ্য নির্ভর বাজার ব্যবস্থা এবং অ্যাডভান্স লোনস টেকিং, যেটা নেওয়া হয়েছে ফ্রম ইনফর্মাল সোর্সেস, ইনফর্মাল হচ্ছে আনানুষ্ঠানিক, সোর্স মানে উৎস, আনানুষ্ঠানিক উৎস থেকে নেওয়া অ্যাডভান্স লোন বাই ফিশারম্যান, জেলেরা কর্তৃক, জেলেদের কর্তৃক আনানুষ্ঠানিক উৎস থেকে নেওয়া অ্যাডভান্স লোন হচ্ছে আর the main cause হচ্ছে প্রধান কারণ অফ অ্যাবনর্মাল প্রাইস, উচ্চমূল্য, হাইক্স মানে বৃদ্ধি, উচ্চমূল্য বৃদ্ধির প্রধান কারণ অফ হিলসা, ইলিশ মাছের, in the domestic market, domestic অর্থ হচ্ছে দেশীয়, লোকাল, দেশীয় বাজারে, দেশীয় বাজারে ইলিশ মাছের দাম বৃদ্ধির, অস্বাভাবিক দাম বৃদ্ধির মূল কারণ হচ্ছে জেলেদের কর্তৃক আনুষ্ঠানিক উৎস থেকে নেওয়া অ্যাডভান্স লোন এবং একাধিক স্তরে বাণিজ্য নির্ভর বাজার ব্যবস্থা। আমি নিচে ডিসক্রিপশন বক্সের মধ্যে পুরোটা দিয়ে দিব, আপনার গুগল ড্রাইভের মধ্যে পুরোটা দিয়ে দিব। লোকাল, আচ্ছা, ইভেন দো যদিও এডুকেট প্রচুর পরিমাণ, অ্যামাউন্টস বা প্রচুর পরিমাণ, পরিমাণ প্রচুর পরিমাণ আর খরচ ধরা হয় এভরি ইয়ার, ইচ ইয়ার, প্রতি বছর, অ্যাকর্ডিং টু সার্ভে, একটি জরিপ অনুযায়ী। লোকাল বিজনেস পিপল, সাধারণ যে ব্যবসায়িকরা আছে যারা, হু প্রোভাইড the credit, যারা টাকা প্রদান করে থাকে, তারাই নির্ধারণ করে, সেট নির্ধারণ করে the minimum price, সর্বনিম্ন মূল্য, অ্যাট ফিশ ল্যান্ডিং স্টেশন, মাছ বাজারে।